অশান্ত মনিপুরে শরণার্থী শিবিরে আশ্রয় নেওয়া মানুষের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিল বিশ্ব মিথেই কাউন্সিল Tripura শাখা। শরণার্থীদের হাতে তুলে দেওয়া হয় খাদ্য সামগ্রী। সংগঠনের পক্ষ থেকে সরকারের নিকট দাবি জানানো হয় মণিপুরে শান্তির পরিবেশ ফিরিয়ে আনার জন্য। উপস্থিত ছিলেন বিশ্ব মিথেই কাউন্সিল Tripura শাখার সম্পাদক মতুম অমিত সিং। তিনি জানান, বিশ্ব মিথেই কাউন্সিল Tripura শাখার প্রতিনিধিরা খাদ্য সামগ্রী নিয়ে মণিপুরে শরণার্থী শিবিরে ছুটে যায় এবং শরণার্থীদের হাতে খাদ্য সামগ্রী তুলে দেয়।
है मणिपुर में जो आज हिंसा और अशांत का माहौल है वो एक साल से ज़्यादा हो गया है। इसी के चलते जिरीबाम डिस्ट्रिक्ट में भी हिंसा भड़का सात जून दो हज़ार चौबीस से। तो इस हिंसा के चलते आपके जो वहाँ पर जो हमारे जो बहन भाई, बुजुर्ग और बच्चे जो रह रहे हैं, उन्हें अपने घर बार छोड़ के रिलीफ कैंप की तरफ आना पड़ा।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.